স্ত্রীকে হত্যা করে স্বামী পালিয়ে গেলেন দুবাইয়ে। লাশ পড়ে থাকে পরিত্যক্ত স্থানে। দুই দিন যাবৎ সেই মরদেহ পড়ে থাকলেও কোনো খোঁজখবর মিলছিল না। অবস্থাটা এমন যে শিয়াল কুকুরে খেতে শুরু করেছে। লাশ গলে পচে তার অস্তিত্ব বিলীন হয়ে গেছে। শনাক্ত করা যাচ্ছিল না আসলে এই মরদেহটি কার। শেষ পর্যন্ত পুলিশ এসে যখন উদ্ধার করে তখন চেনার কোনো উপায় নাই। এরপর পিবিআই ক্রাইম সিন ইউনিটের সাহায্য নেন পুলিশ। পিবিআই একদিন পর সেই মরদেহটিকে শনাক্ত করতে পারেন। সেই মরদেহটির নাম আমেনা বেগম। তার বয়স পঁয়ত্রিশ বছর। পুলিশ জানায়, দুবাই প্রবাসী ইয়াসিন আরাফাতের সঙ্গে কয়েক বছর আগে বিয়ে হয় এই আমেনার। আমেনার এটি অবশ্য দ্বিতীয় বিয়ে। আগের সংসারে আমিনার দুটি সন্তান রয়েছে। পরের সংসারে ইয়াসিনের সংসারে এসে একটি সন্তান রয়েছে। এই বিয়েটি অবশ্য ইয়াসিন আলীর পরিবার, ইয়াসিন আরাফাতের পরিবার মেনে নিতে পারেননি, যার কারণে আমিনাকে একটি ভাড়ার বাসাতে রেখেছিলেন। এরপর তিনি দুবাই গিয়েছিলেন। দুবাই থেকে কয়েক সপ্তাহ আগে বা কিছুদিন আগে তিনি এসেছেন। আসার পরে স্ত্রীকে বেড়াতে, ঘুরতে কিংবা দাওয়াত খেতে নিয়ে যাওয়ার কথা বলে সেই আনোয়ারা উপজেলা যায়, চট্টগ্রামের আনোয়ারা থানাতে গিয়ে সেখানকার এক নির্জন স্থানে গিয়ে সেই স্ত্রীকে অর্থাৎ আমিনা বেগমকে পেটে ছুরি চালায়। এছাড়াও অসংখ্য আঘাতের চিহ্ন রয়েছে এই আমিনার শরীরে। আমিনার বাবা বলছেন, আমার জামাই মেয়েকে ঘুরতে নিয়ে যাওয়ার নাম করে কিংবা দাওয়াত খেতে নিয়ে যাওয়ার নাম করে বেড়াতে নিয়ে যায় এবং সে হত্যা করে। তাকে হত্যা করে লাশ ফেলে রেখে সে দুবাইয়ে পালিয়ে যান। দর্শক, ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের আনোয়ারা উপজেলায়। এ বিষয়ে চট্টগ্রামের আনোয়ারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনির হোসেন জানিয়েছেন, আরাফাত এবং আমিনার মধ্যে দাম্পত্য কলহ চলছিল। এর কারণ আরাফাত কিছুদিন আগে আরও একটি বিয়ে করেছেন, যেটি আমিনাকে জানায়নি। আমিনা বিষয়টি জানতে পেরে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য দেখা দেয়।
এরপর আমেনাকে পরিকল্পিতভাবে দুনিয়া থেকে বিদায় করার জন্য এখনো জঘন্য কার্যক্রম হাতে নেন ইয়াসিন আলী আরাফাত। দেশে এমন অমানবিক, নিষ্ঠুর, নির্মম, নির্দয় মানুষ এখনও আছেন, এইটা বিশ্বাস করতে হচ্ছে। দর্শক, এখনও জঘন্য ঘটনা যিনি ঘটিয়েছেন, সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। একই সঙ্গে নিহতের পরিবারকে সমবেদনা জানাচ্ছি।